আমের দিনে আমের জুস হবে না আসলে সেটা হতেই পারে না। আর যখনই গরম পড়ে তখনই কিন্তু এরকম জুস বানিয়ে ফেলি। আর আজকে যেহেতু অনেক গরম আর এরকম জারের মধ্যে জুস সবাই বানাচ্ছে, তো আমিও একটু জারের মধ্যে জুস বানালাম। আর সাথে সাথে রান্না তো থাকছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে বাসায় যা যা করলাম তাই নিয়ে আসলাম ভিডিওতে। আর আজকে লটিয়া ফিশ রান্না করলাম। যা আমার আব্বু বলে যে লটিয়া ফিশ, তাই আপনাদের সাথে লটিয়া ফিশ বললাম। তো লোট্টা মাছ যেটা কিনা শুটকি না, তো লোট্টা ফিশটা রান্না করব। চুলার মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি। আর করলা ভাজি করব, মুরগি রান্না হয়ে গেছে। আর এই যে করলাগুলোও কেটে নিলাম ভাজির জন্য। আমার শাশুড়ি বলল যে করলাগুলো কেটে দিতে, আমার শাশুড়ি বসাবে, তো আমি একটু কেটে দিচ্ছি, উনি বসিয়ে দিবে। আর আমি হলো লটিয়া মাছটা বসিয়ে দিয়েছি। বসিয়ে এখানে একটু করলা কাটতে আসলাম। আর মনে করলাম যে আপনাদের সাথে ভিডিও ক্লিপটা নিয়ে নিই, যেহেতু আজকে আর বাইরেও যাচ্ছি না, আর আজকে ঘরের রান্না বান্নাই শেয়ার করতে হবে, তো এগুলাই শেয়ার করি, কি করব। আর প্রতিদিন যেহেতু আমাদের ভিডিও দিতে হয়, আর ভিডিওর রিচটা এখন অনেক ডাউন, তো কী জন্য জানি না সবার ভিডিও রিচ ডাউন চলছে। তো ভিডিও কখনো রিচ ডাউন হয়, কখনো রিচ খুব ভালো হয়। আর কোন সময় যে কি হয় আসলে এগুলো আমাদের বলার, আমাদের পক্ষে জানাও সম্ভব না, বলাও সম্ভব না। আর আমার এই যে লটিয়া ফিশ হয়ে গেল, আর সাথে করলা ভাজ, করলা একটু রান্না সিদ্ধ করে একটু ভাজি ভাজি পুরা পুরা হবে, সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে ভাতও বসিয়ে দিলাম। এর মধ্যে আমাদের গেটের লকটা নষ্ট হয়ে গেছে, এখন লক ঠিক করতে লোক আসলো, তো এখানেও বসে আছি। ওই যে দেখেন দুপুর একটা বাজছে, আর এর মধ্যে আমি লক লকের লোকের সামনে বসে আছি, কারণ এটা ঠিক করবে আর এটা কাজ করছে। আর একটু ভিডিও করে নিলাম, যেহেতু ভিডিওর আসলে অনেক ক্লিপ দরকার হয়, এই ছোট হয়ে যায় না হলে। আর এই সাথে সাথে আমি একটু পরেই যখন লোকটা কাজ করে চলে গেল তখনই একটু জুস বানিয়ে নিলাম। আসলে এখন আমরা কিছুই কোনো কাজই সারা হয়নি, রান্নাগুলো জাস্ট শেষ হয়েছে। যেহেতু বাসায় আছি আজকে, খুব তাড়াতাড়ি করে কিছুই করছি না, খুব আস্তে ধীরেই করছি। আর এখানে একটু জুসের জন্য আমি দুইটা আম কেটে নিয়েছি, আর সাথে একটু লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর বিট লবণ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দেইনি, যেহেতু আমার মেয়ে খাবে জুসটা, আর গুঁড়া চিনি দিয়েই জুসটা করে নিয়েছি। আর সাথে একটু বাদাম দিয়ে দিয়েছি, একটু কিশমিশ দিয়ে শো করব মানে ডেকোরেশনের জন্য। আর এই যে ঢেলে নিলাম।
ঢেলে গ্লাসে জারের মধ্যে, এক আপুকে দেখলাম যে জারের মধ্যে জুস বানাচ্ছে, আমি একটু বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো কিন্তু এখানে বিদায় নিচ্ছি। আর একটু ডেকোরেশনের জন্য উপরে কয়েকটা আম দিয়ে দিচ্ছি, যেহেতু ম্যাঙ্গো জুস ম্যাঙ্গো ফ্লেভার থাকতে হবে। আর এই যে কিচমিচ আম একটু একটু করে দিয়ে ডেকোরেশন করে জুসটা সার্ভ করে নিব। এভাবে করে আজকে দিনটা অর্ধেক দিন তো পার করে দিলাম, আর বাকি অর্ধেক দিন তো আর আপনাদের সাথে ভিডিও করা সম্ভব নয়, আর অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তাই আজকের মতো এখানে বিদায়। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি কমেন্ট ধরে ধরে আপনাদের কাছে চলে যাব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।